আসসালামু আলাইকুম আমার অসংখ্য ভাই ও বোনের, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তবে আজকে যে বশীকরণ লক্ষ্যটা দিতেছি, কুফুরি বশীকরণ নকশা, কুফুরি কালাম বশীকরণ নকশা, যাদের এই পিঠে দেওয়ালে ঠেকে গেছে গা, তাদের জন্য এই ভিডিওটা। ভিডিওটা কিন্তু সবার জন্য না। আপনার জীবনটারে ধ্বংস করে দিছে, আপনার লাইফটারে ধ্বংস করে দিছে, আপনার সাথে অনেক গভীর সম্পর্ক ছিল, সম্পর্ক বিচ্ছেদ বিচ্ছিন্ন হয়ে গেছে গা, আপনি রাতের বেলা ঘুমাইতে পারতেছেন না, অনেক যন্ত্রণায় অনেক কষ্টে আছে, তাদের জন্য এই ভিডিওটা সবার উপরে আপনি কাজটা করতে পারবেন। হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, মুসলিম হোক, মুসলমান হোক, যেই হোক না কেন, ইহুদি হোক, যে কোনো ব্যক্তির উপর আপনি প্রয়োগ করতে পারবেন যে আপনার লাইফটা নষ্ট করে দিচ্ছে, আপনার জীবনটা ধ্বংস করে দিচ্ছে, তাদের জন্য এই ভিডিওটা দিতেছি। সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন। কাজের নিয়ম কানুনগুলো আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট বাই বুঝিয়ে দিতেছি। কাজটা কিভাবে করবেন, শনিবার অথবা মঙ্গলবারের দিন রাত বারোটার পরে যা আপনার নামে সোয়াকালি কিনবেন, কেনার পরে কাফনের কাপড়ের উপর লক্ষ্যটা সুন্দরভাবে অঙ্কন করবেন। করার পর যার প্রতি আপনি এই লক্ষ্যটাকে প্রয়োগ করবেন তার নাম দিবেন আরবিতে, আপনার নাম দিবেন আরবিতে। দেওয়ার পরে এই লক্ষ্যটা আপনি সুন্দরভাবে কাপড়টাকে পেঁচাবেন। পেঁচানোর পরে জোড়া কবরের মাঝখানে, একদম জোড়া কবরের মাঝখানে এই লক্ষ্যটা আপনি পুঁতা থোয়া আসবেন। এক মিনিটে বশীকরণ। যদি শরীরে এক বিন্দু রক্ত থাকাকালে এক খাবারে বন্দুকের গুলির মতো তার শরীরে যায় লাগবে। কুফরি কালাম এমন একটা জিনিস, করা আর মুখ দেখো একই কথা, কিন্তু কাজগুলো সুন্দরভাবে সঠিকভাবে করবে, কোনো ভুল ত্রুটি কাজ করবে না। যার প্রতি আপনি প্রয়োগ করবে এক মিনিটে আপনার বশীগত হয়ে যাবে, আপনার বাধ্য হয়ে যাবে, আপনার বশীগত হয়ে যাবে। দুনিয়াদারি সব ভুলে যাবো গা, কিন্তু আপনারে বলতে পারবো না। শয়নে স্বপনে জীবনে মরণে সবসময় আপনার দুঃখের পাশে সবসময় থাকবো। এমন একটা কুহুরি কালাম, তার একটা পাওয়া। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন। রাত বারোটার পরে কোনো ভুল ত্রুটি কাজ করবেন না, বন্দুকের গুলি মিস হয়ে যাবো গা। কিন্তু কাজ করা আর মুখ দেখা একই কথা, সঠিকভাবে কাজ করবেন, কিন্তু ভুল ত্রুটি কাজ করবেন এটা আপনাদের কাছে অনুরোধ। আর যেখানে আপনারা কাজ করে অলিয়ে গলিয়ে তান্ত্রিক, আনাদা কানাতে তান্ত্রিক, কবিরাজ, এ থেকে আপনারা বিরত থাকবেন। আমি আপনাদেরকে বলে দিলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।